কত ফেসওয়াস কত রকমের দামি দামি তুমি প্লেস্টেশন ব্যবহার করেছো আজকে মা বোনেরা বাজারে তো ওইসব কিনতে যায় যায় না যায় না ধরে বলুন ফেসওয়াস কি বলে ঠোঁটা দিয়ে লিপস্টিক এ বাবা আজকে মা বোনের পরদা নাই শুনলেন ভালো করে কবি বলেছি কি যে মেয়েরা রাস্তাঘাটে ঘাটে মাথায় কাপুন না বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা সরল নাই কি ঠিক না বলি जरुर বলুন যে মেয়েরা রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই বস্তু হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই যে মেয়েরা রাস্তা ঘাটে শরীর লদা দেখায় যে মেয়েরা রাস্তা ঘাটে বডি ও দেখায় লজ্জা না থাকি লেকি আর লজ্জা দাও চাই जे मेरा रास्ता घटे माथे का पुरना हर मुस्तका बेसे मे ये दिल लज्जा सोरवनाई जे मेरा टूटे मुखे लिपस्टिक लगाई जे मेरा टूटे मुखे रंगों लगाई और लज्जा न था कि लगे और लज्जा दवा जाई जे मेरा रास्ता घटे माथे का पुरना हर मुस्तका बेसे मे ये दिल लज्जा सोरवना

ধন ধন চারা বডি শরীরের জীবনের যৌবনের যদি অহংকার করো কবরের দিকে লক্ষ্য করে দেখো রবু যাও বনে যদি থাকে অহংকার গর জানে গিয়ে দেখো হালতা কত যে সুন্দর নারী কবরে শুই যাও কত যে সুন্দর ছেলে কবরে শুই যাও রবু যাও বন গেছে তাদের মাটিতে মিশিয়া জাগাদের রূপের রূপ গর্বিত ছিল তারা ঘরের ওপু মাটিতে গাইল উঠো উঠো মাল গাড়িতে ভরিয়া গাড়ি যখন ছেড়ে দিবে বসাবে বসিয়া কদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি আর জমিনেতে পড়ে পড়ে দিবে গঙ্গরা ঘড়ি মুসলমান এল্লাওয়ালা নিঃশ্বাসের বিশ্বাস নাই চোখ দুটো বন্ধু হতে দেরি আপনার আদরের বিবি আপনার অর্ধাঙ্গিনী আপনার কলেজের সন্তান আপনার কোলে না চাপলে শরীর সন্তান ঘুমায় না আপনি আপনার কলেজের সন্তানকে কোলে না লিনে থাকতে পারেন না আপনি মরতে দেরি আপনার ছেলে আপনার কাছে ভিড়বে না বয়ে পালিয়ে যাবে আপনার আদরের বিবি আপনার অর্ধাঙ্গিনী বিবি আপনি রাতে মারা যাবেন আপনার বিবি আপনার পাশে ভয়ে বসবে না বলে ভয় লাগবে ভয়টা কেমন কেমন লাগছে গাটা ঝিমঝিম ঝিমঝিম করছে এ মুসলমান আপনার বিবি আপনার কাছে থাকবে না সকাল হয়ে যাবে খবর দাও পড়া প্রতিবেশী কেমাম কে বলে মায়সজিদে বলে দাও বলে কি বলে আমাদের দেশে তাড়াতাড়ি কখন বলে কেউ যদি মারা যায় তারপরে তাড়াতাড়ি খবর দেয় কিন্তু বিবাহ শাড়িতে কিন্তু ইমামকে আগে বলে না ভুলিয়ে যায় কথা কতক্ষণ হ্যাঁ কেউ মহিলা আগে খবর দেয় মলবি কোথাও আছে দেখ আগে এ বাবা আর যদি বিয়ে সদিতে মৌলবীর কোনো কবর থাকে না বিয়ের দিন মৌলবীর কথা বিয়ে পড়াতে যে মনে পড়ছে বলে হুজুরকে বলেছি নি বলে না রে ছি বলা হয়নি আরাম খোর ও দুনিয়ার সব কিছু বলবি আগে বলবে আর খাওন দাওন বিয়ের সময়তে মৌলবীকে সেই দিন টেনে নিয়ে এসে বিয়ে পড়াবে এরকম সমাজ আছে না নাই জোরে বলুন এ মুসলমান আল্লাহ আজকে কাদের দোষ দিবেন কাকে বলবেন কার কথা বলবেন আমরা সবাই তো গোনায় জর্জরিত হয়ে গেছি আমরা সবাই আমরা সবাই তো পাপে পাপি হয়ে গেছি আমরা সবাই তো দোষে দোষিত হয়ে গেছি তাই লম্বা করব না জাহাঙ্গীর সাহেব রাম মদুলিশটা করেছে পগ্রামটা করেছে খরচ কিছু দিতে হবে না নাই জোরে বলুন এখানকার একটা কথা বলি হ্যাঁ মুসলমান আর একটা কথা বলে শুনে নেন ভালো করে রমজান মাসে আমরা রোজা করবো তারাবি পড়ব বিষাক্ত চব্বিশ লেখার তারাবি করে যেরা বলেন এই কথা বলেন না কেন আজকাল কিছু ভণ্ড উঠেছে আমাদের সমাজে হারাম খট ইহুদের দালাল শয়তান ওরা বলছে আট লেখা তারাবি পড়বে ফাঁকি মারা ধান্দা ওর মুখে দিন মেরে মুখ ভাঙিয়ে ফেলবো শৈতান কুড়ি টাকা পড়বেন না তো নাকি বেশি হবে তাতে পড়বেন এই কুড়ি টাকা তো নমাজ পড়লে নাকি বেশি হবে না হবে নমাজ বেশি পড়লে গুণা হবে নাকি গুনা হবে না নাকি হবে খবরদার আপনারা কুড়ি টাকা তো নমাজ পড়বেন তারা বি বিশ খবরদার ছেড়ে দিবেন না আপনি চলে যান বোম্বাই গুজরাট দিল্লি মহারাষ্ট্রে চলে যান প্রত্যেকটা মসজিদে লেখা আছে বিশ রেখা তারা নামাজ পড়না জরুরি হ্যাঁ

मस्जिद चले जाए दिल्ली बंबई गुजरात महाराष्ट्र से चले जा मस्जिद दिल्ली जमे मस्जिद लिखा है बिशही का तरा पढ़ना चाहिए बस हीरे पढ़ना चाहिए बिसही का तरा पढ़ना चाहिए, चाहिए कोई आठ में बोलेगा तो उसको भगा देगा কাজ কি কতক্ষণ কাজ কি এরা বুঝেনা নাকি লাপিতের কাজ কি চুল কেটে ছোট ঘোড়া আরো ওদের কাজ কি আপনার সবকে ছেটে পেরে দিয়ে আপনার নামাজ পড়া বুঝতে পারলেন না তাই বলে বাবা আপনার একটা কাজ করবেন আলহামদুলিল্লাহ আমাদের জাহাঙ্গীর সাহেব একটা কাজ করছে আপনারা জানেন তো জানেন না এই জানেন না কি কাজ এখন উমরা হজ করা যাবেন আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় তো আপনি হজ করবেন উমরা হজ চেষ্টা চেষ্টা করবেন করবেন ফরজ বেশি যদি ফরজ না পারেন উমরা হতে যাওয়ার চেষ্টা করবেন একবার নবীর কবরটা জিয়ারত করবেন নবীর মদিনে তো দেখবেন আপনার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে ঠিক না বেড়ে যদি বলুন পৃথিবীর জমিনে সব থেকে নরম জায়গা যদি হয় সেটা হলো মদিনা তুল মানুয়ারা ওই মদিনায় শুয়ে আছেন কে এটাও যদি আপনাদের বুদ্ধি তৈরি হয় তো আমরা কপাল পোড়া গো হ্যাঁ মদিনায় শুয়ে আছেন কে এখনো বুঝে না জানেন আপনারা বিশ্বনবী নবী ঘুমাইছেন নাকি আল্লাহ নবী শুয়ে আছেন হে মুসলমান আল্লাহ আমরা তো বড় কপাল পোড়া মদিনাতুল মেনুয়ারে রোজুল মুবারকে শুয়ে আছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাপ আল্লাহ আমাদেরকে যেন মদিনা জিয়ারত করার তৌফিক এনায়েত করুন আল্লাহু আমিন আজকে প্রোগ্রাম করতে গিয়ে তো একটু খরচ হয়েছে না হয় নিজের বলুন আপনাদেরকে বলবো পাবজি ভাইরা মায়েরা বোনেরা আপনাদের কাছে একশো খান করে টাকা দেন এই ছেলেরা এই দেশের যুবকরা ইচ্ছে করলে তো গান দিতে পারতো না এ রমজান মাস এসছে রে তো রমজান মাসে একবারে ধুম ধাক্কা খানি দিয়ে দিয়ে জান্নাত করি নাকি দেন দেন হাতে দেন আমার হাতে দেন

আমাদের হাতে দিয়ে দেবে ওখান যাও ওখান যা মামা ওখান যা যাও বাবা শোনা যাও ওখান যাও যাও মানিক যাও মধু যাও আল্লাহ তোমাদের ভালো করুক যাও এই দুদিন যাও দুদিন যাগুলো হবে না চলো

দিয়ে দিলেন খুশি তো মাসাল্লাহ তাহলে ঠিক আছে আল্লাহ কবুল করো দেন গো দেন দেন যার যা কাছে আছে দেন এই দেখেন এ ভাই এক কোন দু হাজব বসে যান এক কোন হ্যাঁ আপনাদের জন্য সবারই জন্য খাবারের ব্যবস্থা আছে খাবার দিয়ে খাওয়া দাওয়া করে যাবেন আমারও খাওয়া হয়নি গো হ্যাঁ সময় পাই দেন

পুনে বা খোয়ার দুটি হাত লোক রোল জিজ্ঞাস বুঝিয়ে পদার গেলে

কারো ফারো চলে মন কিসের তো মায়া এত সদর বাড়ি তোমার ভেঙে যাবে বাসা ও দুর্বল যৌবন পুরায় যাবে যৌবন লাগবে ভাটি ওই যে তুমি কাবো মাটি সুন্দর আগে যে দিন ডুববে এখন পলকে যাবে রঙ खबर पे अस्वयती आशा दो हम चारी पास बिश खुरी कर दो तुम्हारी सजाय

এবং মেয়েরা কিছুদিন হেঁটে মারা গেছে তাদের দু একজন আমার পুকু নাম হচ্ছে আপনার আল্লাহর পিয়ানা মানে কোথায় বসে ছিল হে জননী গো হাতের টাকা এনে নামে দিল আর দোয়া করি আমি জননের কারণ আল্লাহ তুমি দিও তাদের সুখে রাজি কেউ যদি চলে যায় একা না ক্ষমা করে দিও তুমি जिंदगी গুলো না আর দোয়া করি আমি করার জন্যতে শান্তি সুখে দিও তুমি দুন জাহান দুল্লাহাম আমিন ربنا لا من أنفسنا وإن لم

অনেকের চলে গেছে অনেকের বন্ধু বান্ধব ভাই প্রাত চলে গেছে আল্লাহ তাদের কবরে তুমি না যেতের পায়সানা করে দা আল্লাহ অনেকের নানা নানি চলে গেছে আল্লাহ আমার নানা নানি চলে গেছে দুনিয়া থেকে আল্লাহ দাদা দাদি চলে গেছে আমার মন চলে গেছে আল্লাহ সকলের জন্য তুমি তো আগে মঞ্জুর করে না আমাদেরকে সুন্দর করে রমজান মাছের রোজা রাখার তৌফিক দা আমরা তারা বিনামাজ পড়ে জানে সুন্দর ভাবে চল যেতে পারি এ দেখেন তিনশো টাকা দিয়েছে চারশো টাকা দিয়েছে যাক আল্লাহ আমাদের সকলকে থামেন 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 আপনারা আপনাদের জন্য দিলেন আর আপনারা আমার মাদ্রাসা কিছু দিবেন না মাদ্রাসা কিছু দেন না নি আলু বখানে আস্তাক ভরে হয় না আপনারা যে যা পারবেন পানিলে দিবেন না পারলে দিবেন ধরেন এই খাবার আছে আপনাদের আপনার